আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে আমার Autechno YouTube চ্যানেলে স্বাগত। আজকে আমি লব, হর, প্রকৃত ভগ্নাংশ এবং অপ্রকৃত ভগ্নাংশ দেখাবো। ফার্স্টে আমি লব দেখাচ্ছি, 2/3। এখানে এই 2 হচ্ছে লব। যে কোনো ভগ্নাংশের উপরেরটা হচ্ছে লব, এরপর হচ্ছে হর। হর দেখাচ্ছি, হর হচ্ছে 3, এটা হচ্ছে হর। তাহলে ভগ্নাংশের উপরেরটা হচ্ছে লব, 2 লব এবং 3 হচ্ছে হর। এখন দেখাবো প্রকৃত ভগ্নাংশ। যে ভগ্নাংশের উপরের অঙ্ক ছোট এবং নিচের অঙ্ক বড়, সেটি হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। যেমন 3/4, এখানে 3 হচ্ছে ভগ্নাংশের উপরের অঙ্ক, এই অঙ্কটা হচ্ছে ছোট এবং নিচেরটা হচ্ছে 4, 4 হচ্ছে বড়, তাহলে এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। এখন যাব অপ্রকৃত ভগ্নাংশ দেখাবো। অপ্রকৃত ভগ্নাংশ 3/2। যে ভগ্নাংশের উপরের অঙ্ক বড় এবং নিচের অঙ্ক ছোট, সেটি হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। যেমন 3/2, এখানে 3 বড় এবং উপরের 3 বড় এবং নিচের হর 2 ছোট। তাহলে এভাবে আমরা প্রকৃত অপ্রকৃত ভগ্নাংশ সম্বন্ধে জানতে পারি, লব হর সম্বন্ধে ধারণা লাভ করতে পারি। তাহলে বন্ধুরা, আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আগামীতে আরও নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।